জুন জুন জুনা, ডাব খাইলে হয় না পাপ, জুনা খাইলে হয় না গুনা।
রিয়াদ, কাম কাজ নাই, দিনকাল কি বেজা।
কি অবস্থা, দিনকাল কে বেগাতাছে তো করে?
দিনকাল ভালো
দিনকাল ভালো
দিনকাল ভালো না।
না।
কে কাজ কাম নাই?
না
না
না।
ব কাজ কাম নাই, দিনকাল যে কেমনে যা। ঠিক হইছস, ওহানা মানে চলাটা খুবই কঠিন।
তুই ঠিক আছিস?
হ,
উপায় একটা বাই করে লাগবো।
হ।
ঠিক হইছস, কাজ কাম নাই, উপায় তো একটা বাইক করে নিয়ে লাগবো।
ময়না এনে দিয়ে গেলাম, হ্যাঁ কুসকুসা গাছটি খাও, কেলে দুষ্টামি করো না, এনেই থাই হো, হ্যাঁ কেলে দুষ্টামি করো না, আমি যাইলাম গা।
উপায় তো একটা আছে, যদি কিছু মনে না করস তে কইতাম।
ক কি ভাই?
পিসের ছাগলটা দেখ,
দেখলাম।
চল ছাগলটা নিয়ে যাই চুরি করে।
হুজুরে বলে তুই চুরি করবি?
হ্যাঁ বেড়া হুজুর পেটও নাই ভাত, হুজুর মুখ শুয়ে জাগা। হাত পড়লে অন্তরা কি কস নিলে ক। হ তাইলে হাত মিলা উষ্ণ একেবারে একটু শরীরটা দেখাবার তেল তেল করতেছে, দেহ আশেপাশে কেউ আছে নাকি ল লই যাইয়া।
কেউ নাই লইন।
ছাগলটা তেল তেলা দাম হবো।
আশেপাশে দেখিস কেউ যে দেখে না, দেখ কালে বেজে লইব।
উস্তাদ ছাগল তো খাবি, তাড়াতাড়ি লইন।
যা হেস হেস।
কি রে, আমার ছাগল যেন দিয়ে গেছিলাম, ছাগল কো? ইয়া আল্লাহ, ছাগলটা আমি আমার চুরি করে নিছে গা। এনে ছাগলটা দিয়ে গেছিলাম, চুরে চুরি করে নিছে গা। দিন কাল বালা না যায়, এর লাগে ওহা নাই মেম্বার জাল লাগবো।
ও এনেব এনেব।
খাটনিও কম পাতিও বেশি, কামটা কেন না যা টেয়ারি বাক করে লাই।
কাম একে
খুশি তাই
কিটা দিলেন আঙ্গরে এটা?
আইনে নিলেন দুইশো,
আইন নিলেন কে দুইশো?
আমার দশটা।
আমার বিশ টাকা দিছুন।
এডি নিয়ে খুশি থাক, আর একটা কাম করে তো করে ব্যবসায় দিই বাড়াই দেই।
আর কাম করে আমার টিয়া বাড়াইতে লাগবো না, লাইনের লাগে কাম করতাম না।
চল অন এডি নিয়ে খুশি থাক, খুশি তাইস। আর একটা নেই বড় সন্ধান আছে, যাও না যাই যাও ওটি নিয়ে গিয়া তাহলে ওটার মধ্যে বেশি দিয়াম তো করে।
হ্যাঁ
ওহন তোরা প্রথম
ওনতে চুরি করে থালি বাসন বেচছে, আমার টিয়া তো লাগবো বেশি।
এটাই
বস এদের এই বাড়িটাই
ভাই তো কেউ নাই না।
না।
গেট দু খোলা, আই ঘর খোলা। ইয়া আল্লাহ, বাড়ি ঘরে তো খালি গেল না একে সব চুরি করে লয়ে গেছে। কখন আমার মেম্বার কাছে যাইতে হইব। আমার সব লইছে আগে মেম্বার কাছে যাই বিচারটা দিয়ে আইতে হইব। সুরটা কেটা দেখি আগে। ওই রে কই যাই?
হ্যাঁ ভাই, মেম্বার যাই।
মেম্বার নাকি এলাকা যাই?
আমার ছাগল চুরি করে নিছে গা।
আমারও তো ঘরে সবকিছু চুরি করে লয়ে গেছে। আইন যাই যাই। মেম্বার সাহেব বাঁচেছেন গো মেম্বার সাহেব।
মেম্বার সাহেব বাইতেছেন গো।
কেডা কেডা?
আমার ছাগল চুরি করে নিছে গা।
তোমার কি?
আমার হান্ডি বাতিল সব লয়ে গেছে।
তুমি প্রমাণ আছে? প্রমাণ নিয়ে আসো, যাও, আমি দেখতাছি, আমি দেখতেছি, যাও প্রমাণ নিয়ে আসো।
ঠিক আছে।
চুরি চামারি শেষ করে তো খাইতেই আছি, দিনকাল তো ভালোই চলতেছে।
ভাই ডাব গাছ আইন পারি ওই যে।
চল বাইরে লাই খার থাক, আমি উঠতাছি দেখিস। হেই কাছে দে দে দা দে।
হইয়া
হইয়া এই যে না চুর, ধর ধর ধর
ধর ধর।
দড়ি ডালে আসেন বান্ধ আলাই।
ভাই মাফ করে দিন, ভাই মাফ করে দিন।
কে মাপ তখন লালা দন্দে থা পানে মেম্বার ফোন দে।
আন্নার লাগিয়া ধরা পড়ছে, আন্নার লাগিয়া।
আমি কি করাম, তোরে তো গাছ দিকে উস না কিয়া নাল খাবার লাগিয়া।
আন্না তো লাফ মারি উঠতে পারছেন।
ভাই মাফ করে দিন ভাই, এই বলার করতাম না।
ফোন দেস না তাড়াতাড়ি, ফোন দে ফোন দে।
ভাই ভাই আর ফোন দিন না যে ভাই, ভাই ফোন দিন না যে ভাই।
হ্যালো মেম্বার, প্রমাণ সহ চুর পাইছি।
হ্যালো, চুল ধরা পড়ছে? হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আমি আসতাছি।
ঠিক আছে।
দি কইলা চুর দি চুরেরা ঝাড়ালো চুরেরা। এদিকে এরা
ওই চাস না কে মেম্বার ডাকছে না, চা চাস না কে?
এই এ বাচ্চা, এই এই বলে চিনা চিনা লাগে না, এটা ইমান সাহেবের পোলা না? এই ফোন দেন তো।
আচ্ছা ফোন দিতাছি।
হ্যালো
হ্যালো ইমাম সাহেব, ওটা আমি বেল তুলে আন দিয়ে দরকার আছে।
বেলতলি, আচ্ছা ঠিক আছে আমি আইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আমার ডাকছিলেন?
হুম, ডাকছিলাম তো, দেখেন অবস্থা।
হিরে মেম্বার সাহেব, আমার ছেলে এনেকে
সবাই এরা ধরে আনছে, দেখেন তো আপনি বললেন নাকি চুরি করছে।
হুম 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 মান সম্মানটা থইল না আমার, চুরি করছে, কঠিন বিচার করবেন আজকে করে।
আচ্ছা ঠিক আছে।
আব্বা আমি চুরি করছি না তো, ওর ডাব খায়ের মন ধরছিল, গাছ উঠছি, আমার ধরে বান্ধা আসছি।
হ্যাঁ।
হুম, আমার চুলে মেয়ের বলা গেল আমার ঘরে সবকিছু চুরি করে লয়ে পড়ছে, আবার কথা ক।
বন্ধ ছাগলটা দিছিলাম চুরি করে নিয়ে আসছ।
আনারা কি দেখছুন ওরা ছাগল চুরি করছে? আনারা দেখছুন শুন দেখছুন?
না তো মেম্বার সাহেব, আমরা তো ছাগল চুরি করতে দেখছি না, আমরা ডাব চুরি করতে দেখছি, হাতে নাতে ধরা পড়ছে।
যেহেতু আপনি ডাব চুরি করতে দেখছেন আর কিছু দেখেন নাই, তাহলে আমি একটা কিছু করতেছি। মেম্বার সাহেব কি কোন?
হুম,
জুন জুন জুনা, ডাব খাইলে হয় না পাপ, জুনা খাইলে হয় না গুনা। মেম্বার সাহেব আপনি কি কোন?
একদম ঠিক।
হুজুর কইছে মানে একদম ঠিক কইছে।
একদম ঠিক ঠিক।
ঠিক, একদম ঠিক।
ঠিক, একদম ঠিক।
তাহলে বিচার তো হয়ে গেল, আপনারা কি কোন?
হ ওইটাই আজকে বিচারে ফোন তুই। আর তুই যে মান সমান ডুবাইছস আমার, তুই আজ আবার গেল, তোর খবর আছে আজকে। উঠ উঠ চোরগুলা গুনা উঠ।
মেম্বার সাহেব বিষয়টা ভালো লাগলো না, হুজুরে ফুলা যায় এলাকা, হুজুরে নয়সে বুঝায় লয়ে গেল গা।
কি করবা, আজকের বিচার এরকম, থাও তাহলে যাইয়া।
কি ব্যাপার মেম্বার, এটা আবার কি হলো? মেম্বার কি আবার টিয়া পয়সা খাইছে নাকি?